শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি।
এইটা আঙুল দে।
স্মিতা ডট অস্মিত লাইফস্টাইলের নতুন একটি ব্লগের সাথে তোমাদের
আচ্ছা নাই
সমুদ্র।
সকলকে welcome জানাই।
তারপর বল, কে খাবে এগুলো? আমাকে আর চামচামকে দেবে না?
আজকে সন্ধ্যা থেকেই ব্লগটা স্টার্ট করলাম।
ওইটা কিন্তু তিনটেই আছে, তোমার একটা, চামচামের একটা, মাম্মির একটা।
বেশ কিছুদিন কন্টিনিউ ব্লগ দেওয়া হয়ে উঠছে না, ভাবছি এবার থেকে কন্টিনিউ দেওয়ার চেষ্টা করব।
নাইস। বলো।
চোচল আছে।
ছুটি? হ্যাঁ হয়ে গেছে, নাও খাতা গুছাও, বই গুছাও,
তারপর পড়াশোনা উঠে একটু বাথরুম সেরে নিয়ে আবার জামা প্যান্ট চেঞ্জ করে আবার বসে পড়েছে কালার করতে।
করো।
কালার করতে আমার ছেলের খুবই ভালোবাসে।
সব অরেঞ্জ।
তারপরে পরের দিন সকালবেলায় আমরা বেরিয়ে পড়েছি পূর্ণিমার পুজোর কেনাকাটা করতে।
হ্যাঁ আছে।
সকাল থেকেই প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, তারপর যাই হোক বৃষ্টিটা থেমেছিল। ফল টল কিনে নিয়ে দেখতে পাচ্ছ রাস্তাঘাট কীরকম কাদায় প্যাচ প্যাচ করছে। কিনে নিয়ে ও প্রথমে চলে এসেছে এই দোকানে, সাইকেল দেখতে পেয়ে সাইকেল চকলেট কিনবে বলে।
না, চানাচুর আছে। চানাচুর।
তারপর কেনাকাটা হয়ে গেল, আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি। গিয়ে এখন পুজোর জোগাড় করতে হবে, অনেক কাজ বাকি রয়েছে। তারপর চলে আসলাম বাড়িতে। এবারে পুজোর জিনিসগুলো সব আলাদা করে নেব। এইখানে রয়েছে টমেটো, ধনেপাতা, বেলুনের প্যাকেট একটা, দুটো সাইকেল চকলেট, একটা বিস্কুটের প্যাকেট, একটা চকোসের প্যাকেট, একটা মর্টিন।
এই তো সাইকেল ধর,
মর্টিনটা শেষ হয়ে গিয়েছিলো বাড়িতে, তাই নিয়ে চলে আসলাম।
আর একটা সাইকেল কোথায় গেল? চকস ধর, আর একটা সাইকেল কোথা?
আগে ওর জিনিসগুলো ওকে দিয়ে দিই, না হলে চকলেট চকলেট গিরগিটির ডিম করে আমাকে পাগল করে দেবে। তারপর এখানে নিয়েছি আম,
পেয়েছো? দুটো হয়েছে, নাও যাও।
এটাতে রয়েছে আপেল, বেদানা, কাঁঠালে কলা। নারকেল ছাড়িয়ে রেখে দিয়েই গিয়েছিলাম বাড়িতে। মৌসুমি লেবু রয়েছে, খেজুর রয়েছে। তারপরে এখানে মিষ্টি একটু, পনির একটু এনেছি, আর চিঁড়ে আর গুড় রয়েছে।
চিনটে আর কি পেয়েছি।
আর এটাতে ছেলেকে বাড়িতে গিয়ে কি খাওয়াবে, মুড়ি তো খেতেই চায় না, ওই কারণে নিয়ে নিয়েছি ওর জন্য পেটাই পরোটা তরকারি। তারপরে এসে প্রথমে মন্দির ঠাকুর সমস্ত কিছু মুছামুছি করে নিয়ে জোগাড় যন্ত্র শুরু করে দিয়েছি। এই পাশে ওকেও খেতে দিয়েছি, ওর খিদা পাচ্ছিলো বলে।
কেমন খেতে? ভালো।
তারপরে ফল টলগুলো সব কেটে নিচ্ছি। মা ও পাশে বাসনগুলো সব ধুয়ে নিয়েছে। আমার নারকেল কুড়াতে খুব ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে জানাবে। এই যে দেখো গাইস, প্রায় সমস্তটাই রেডি হয়ে গিয়েছে, এবারে শুধু বামুন ঠাকুর আসার অপেক্ষায়। আকাশেও প্রচণ্ড মেঘ করেছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি চলে আসতে পারে। আকাশ পুরো একদম কালো অন্ধকার হয়ে গেছে। এই পাশে আমার ছেলে সাইকেলের ভিতরে সেই চাকার ভিতরে যে গিটগিটির ডিম ছিল সেগুলো খাওয়া স্টার্ট করে দিয়েছে।
আচ্ছা, সাইকেলের ভিতরে চকলেট নে খুল, দাঁড়া,
খাওয়া শেষ, এবারে সাইকেল নিয়ে খেলা করছে।
যা চাকা খুলে
ওপাশে বামুন ঠাকুরও চলে এসেছে।
জলঙ্গন্ধদ্রব্যং জগমায়া দেবী দুর্গা পরমা দেবং নমো নমো জগদীশ্বরী গন্ধপুষ্পৈ নমো মহাদুর্গা। মঙ্গল পরমা দেবী। ওম পরমানিতায় গৌর গৌরাঙ্গ মহাপ্রভু চরণং পুষ্পাঞ্জলি নমো। ওম নিত্যানন্দ গৌর সুন্দরং কৃষ্ণ প্রিয়সী হয় যেন ভক্তের সুমতি তোমার চরণে কৃষ্ণ চরণ হয়।
আমাদের ঠাকুর মশাই হলেন গোসাই ব্রাহ্মণ, উনি খুব সুন্দরই পুজো করেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে রাম হরে রাম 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 হরে রাম হরে।
নমো করো।
তারপরে বিকালবেলা একটু ছাদে এসেছিলাম। ছাদে আকাশটা এতটাই সুন্দর লাগছে, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। ছাদে এসেছিলাম পেয়ারা পাড়ার জন্য। আজকে ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।